এক নম্বর প্রশ্ন বলছে he died dash injury, মানে সে মানে ইনজুরির জন্য মারা গিয়েছে। সো এটা উত্তরটা হবে কি, যখন এই যে আহত হয়েছে, আহতে মারা যাওয়ার ক্ষেত্রে ডাইড ফ্রম হয়। ডাইড ফ্রম আরো কিছু আছে, যেমন আছে অতিরিক্ত কোনো কিছু, যেমন আমরা জানি died from over eating, over eating আছে না, ওভার ইটিং এর জন্য যদি মারা যায় সেটার ক্ষেত্রেও ফ্রম হবে। তাহলে ডাইড ফ্রম বসে কোথায়? আঘাত, জখম বা অতিরিক্ত কোনো কিছু মারা যাওয়ার ক্ষেত্রে ডাইড ফ্রম বসে, মনে রাখতে হবে। ওকে, আরো কিছু আছে যেমন ডাইট অফ, হ্যাঁ, ডাইট অফ হলো কত? ডাইট অফ হলো রোগে মারা যাওয়া, রোগে, ডাইট অফ হলো রোগে মারা যাওয়া। আর ডাই বাই, ডাইট বাই আছে আবার, ডাইট বাই হলো কি? ডাইট বাই হলো দুর্ঘটনায় মারা যাওয়া। তাহলে আমরা দেখলাম ইনজুরিতে মারা যাওয়া ক্ষেত্রে ডাইট ফ্রম। দুই নম্বর প্রশ্ন বলছে a drowning man catches at a straw, এটা একটা প্রবাদ, যতক্ষণ শ্বাস আস ততক্ষণ শ্বাস, ঠিক আছে, drowning man catch at a straw. তিন নম্বর he will stick nothing, stick মানে কোনো কিছুর সাথে স্টিক মানে অটল থাকা, স্টিকের পর তাহলে কি হয়, অটল থাকা অর্থে স্টিক টু, সে কোনো কিছুর প্রতি অটল নেই, তাহলে স্টিক টু হলো অটল থাকা অর্থে স্টিক টু হয়। তারপরে চার নম্বর বলছে he was dressed a black suit, সে একটি ব্ল্যাক স্যুট পরেছে। ড্রেসড কোনো কিছু পরিধান করা অর্থে ড্রেসের পর প্রিপোজিশন কি বসে? ইন বসে, ড্রেস ইন হবে, তাহলে এটা ড্রেস ইন। ওকে, পাঁচ নাম্বার have you ever, তুমি কখন ঢাকা গিয়েছিলে, এর অর্থ হলো have you ever been to Dhaka. Okay, তারপরে হলো ছয় number are you doing anything special at the weekend, মানে এই সপ্তাহে তুমি কোনো কিছু স্পেশাল কোনো কিছু আছে কিনা, স্পেশালের পর কি হয়, অ্যাট হয়। আর সাত নম্বর হলো learn the poem heart, learn the poem by heart, by heart হলো কত, মুখস্থ করা, তাহলে উত্তর হলো বাই হার্ট, মানে কবিতাটি মুখস্থ করো। আট নম্বর বলছে he insisted my going there, insisted এর পর প্রিপোজিশন অন বসে, তখন অর্থটা দাঁড়ায় জোরাজুরি করা, ইনসিস্টেড পর অন দিলে হয় জোরাজুরি করা অর্থ প্রকাশ পায়, তাহলে ইনসিস্টেড অন। নয় নম্বর বলছে he is jealous my prosperity, সে আমার সমৃদ্ধি বা উন্নতি দেখে জেলাস মানে ঈর্ষান্বিত, ঈর্ষান্বিত অর্থ জেলাসের পর অফ বসে, জেলাস অফ। 10 নম্বর হলো he was blessed a son, সে একটি পুত্র সন্তান জন্ম লাভ করেছিল, তাহলে ব্লেসড সন্তান লাভ করা অর্থে ব্লেসডের পর উইথ হয়, ব্লেসড উইথ, সি নাম্বার উত্তর। আর এখানে 11 নম্বর বলছে অ্যামেনেবল শব্দের সাথে কোন প্রিপোজিশন যাবে, অ্যামেনেবল হলো আনুগত্য বা গ্রহণযোগ্য অর্থে অ্যামেনেবলের পর টু হয়।
12 নম্বর বলছে এভরিবডি লংস হ্যাপিনেস, মানে সবাই কি চায়? মানে হ্যাপিনেস, সুখ, সুখী হতে চায়, হ্যাঁ, মানে আকাঙ্ক্ষা। তাহলে লংস ফর তো আকাঙ্ক্ষিত, সবাই আকাঙ্ক্ষা করে সুখের জন্য, তাহলে লংস ফর হবে, লংস ফর, সবাই সুখের জন্য আকাঙ্ক্ষা করে। 13 নম্বর হলো there is no royal route, মানে কোনো লার্নিং, শিক্ষার কোনো সহজ পথ নেই, কোনো কিছু শিক্ষার সহজ পথ নেই। এ অর্থে রয়্যাল রুট পরে হলো টু হয়, রয়্যাল রুট টু মানে সহজ পথ, রয়্যাল রুট টু। ওকে, 14 নম্বর হলো the ambassador called the president, ambassador কি প্রেসিডেন্টকে তার সাথে সাক্ষাৎ করেছিল। কল্ড পরে হলো অন হয়, কল্ড অন হলো সাক্ষাৎ করা, ঠিক আছে, কল্ড অন হলো কারোর সাথে সাক্ষাৎ করা বা কল্ড আপন, এখানে যেহেতু আপন নাই তাহলে উত্তর হবে কল্ড অন। 15 নম্বর প্রশ্ন বলছে this house is quite similar our, মানে এই বাড়িটা আমাদের বাড়ির সাথে মিল রয়েছে, সিমিলার সাথে মিল রাখা অর্থে সিমিলার পর টু হয়, সিমিলার টু। পর হলো he prefers reading writing, he prefers, আমরা জানি প্রিফার্স এর পর কি হয়, টু হয়, তাহলে এর অর্থটা দাঁড়ায় he prefers reading to writing, সে লেখার চেয়ে পড়াকে বেশি প্রিফার করে, মানে পছন্দ করে, প্রিফারের পর টু প্রিপোজিশন বসে। পর হলো Anis had a talent making a people laugh, তাহলে আনিসের একটি দক্ষতা রয়েছে যা পিপুলকে হাসানোর, তাহলে দক্ষতা অর্থে ট্যালেন্টের পর ফোর হয়, ট্যালেন্ট ফর বা এবিলিটি ফর, এবিলিটি ফর অর্থ হলো মানে দক্ষতা থাকা। 18 নম্বর বলছে the principal had an inquiry, আমরা জানি ইনকোয়ারি তদন্ত করা অর্থ ইনকোয়ারির পর ইনটু হয়, ইনকোয়ারি ইনটু the case. 19 number the minister arrived a decision last night, কোনো সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে অ্যারাইভড পর প্রিপোজিশন অ্যাট বসে, অ্যারাইভড অ্যাট। 20 নম্বর বলছে he is confident success, সে সাকসেসের ব্যাপারে কি ছিল, কনফিডেন্ট ছিল, তাহলে কনফিডেন্টের পর প্রিপোজিশন অফ বসে, আত্মবিশ্বাসী অর্থে। 21 নম্বর Rahim discourage me borrowing, Rahim আমাকে মানে ঋণ করার প্রতি অনুৎসাহিত করা, আর অনুৎসাহিত করা অর্থে ডিসকারেজের পর কি হয়, ফ্রম প্রিপোজিশন বসে, ডিসকারেজ ফ্রম। 22 নম্বর বলছে our teacher told the monitor to hand out, মানে বিতরণ করা স্ক্রিপ্টটা the class, teacher মানে যে সিআর ছিল বা মনিটর ছিল তাকে স্ক্রিপ্টটা বিতরণ করতে বললো ক্লাসের ভিতর। ক্লাসের ভিতর বিতরণ করা মানে ক্লাসের ভিতর অনেক স্টুডেন্ট রয়েছে, আর অনেকের ক্ষেত্রে বিতরণ করা অর্থে কি হয়, এমং হয়, তাহলে উত্তর হবে এমং the class.
23 নম্বর হলো ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন রেজাল্ট ভায়োলেন্স। আমরা জানি এই যে হতাশা, হতাশার ফলাফল হলো ভায়োলেন্স। কোনো কিছুর ফলাফল, কোনো কিছুর ফলাফল অর্থে ইন প্রিপোজিশন বসে রেজাল্টের পর। তাহলে হতাশার ফলাফল হলো ভায়োলেন্স, রেজাল্ট ইন, ফলাফল অর্থে রেজাল্টের পর ইন বসে। 24, what is the time your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে? বাই your watch হবে, by your watch. 25 number, I count help, সাহায্য প্রার্থনা করা বা সাহায্যের উপর নির্ভর করা অর্থে কাউন্টের পর আপন বসে, আমি তোমার সাহায্যের উপর নির্ভর করি। 26 নম্বর বলছে the boy wanders the street, এদিক সেদিক ঘোরাঘুরি করা অর্থে ওয়েন্ডার্স এর পর কি হয়? ওয়েন্ডার্স পর ইন হয়, ওয়েন্ডার্স ইন the street, রাস্তায় ঘোরাঘুরি করতেছিল বালকটা। He pride himself his wealth, আমরা জানি সাধারণত প্রাইডের ক্ষেত্রে, প্রাইডের পর সাধারণত কি হয়? প্রাইডের ক্ষেত্রে ইন হয়, কিন্তু প্রাইডের পর যদি রিফ্লেক্সিভ প্রনাউন থাকে তখন প্রাইডের পর অন বসে, তার pride himself on his wealth. 28, Rashed will come to Bangladesh plane, by plane হবে, হ্যাঁ, plane, by bus, by bus, by plane, by car, এগুলা হবে। কিন্তু এই যে প্লেনের আগের যদি আর্টিকেল থাকে বা ডিটারমিনার, যেমন মাই কার বা মাই প্লেন বা আর্টিকেল থাকে, তখন কিন্তু বাই হবে না, তখন হয়ে যাবে অন বা ওভার হয়ে যাবে, ঠিক আছে? কখন তাহলে বাই হবে? শুধু যদি প্লেন থাকে, বাস থাকে বা কার থাকে, এর আগে যদি কোনো ই থাকে না, আর্টিকেল বা ডিটারমিনার না থাকে, তখন বাই হবে। এর আগে যদি আর্টিকেল বা ডিটারমিনার থাকে তাহলে অন হবে। 29 নম্বর, feed the baby milk, feed অর্থ হলো খাওয়ানো, বাচ্চাটাকে দুধ খাওয়াও, এই অর্থে হলো ফিডের পর উইথ হয়, উইথ মিল্ক মানে দুধ খাওয়ানো। পরে he hankered fame, hankered fame, সে মানে ফেমের জন্য, খ্যাতির জন্য কি উচ্চ আকাঙ্ক্ষা করা। হ্যাঙ্কারের পর উচ্চ আকাঙ্ক্ষা অর্থে হ্যাঙ্কারের পর কি হয়? আফটার, হ্যাঙ্কার আফটার ফেম, সে ফেমের জন্য উচ্চ আকাঙ্ক্ষী। 31 নম্বর, student should be attentive their lesson, মনোযোগী হওয়া, ছাত্ররা তাদের লিসনের প্রতি মনোযোগী হওয়া উচিত। তাহলে মনোযোগী হওয়া উচিত হতে অ্যাটেন্টিভের পর টু হয়, অ্যাটেন্টিভ টু। 32 নম্বর হলো his word conform his work, মানে তার কথার সাথে কাজের মিল আছে, আর মিল থাকা অর্থে কনফর্মের পর টু হয়, কনফর্ম টু his work. 33 নম্বর হলো he was convinced my honesty, সে আমার সততায় আশ্বস্ত হয়েছিল। তাহলে কনভিন্সড এরপর কোন প্রিপোজিশন বসে? কনভিন্সড এর পর অফ হয়, convinced of my honesty. The girl is expert drawing, গার্লটি দক্ষ ছিল কিসের? ড্রয়িং এ। আর ড্রয়িং দক্ষ থাকা অর্থে এক্সপার্টের পর কি প্রিপোজিশন? অ্যাট বসে, এক্সপার্ট অ্যাট।
আরেকটা আছে, আর কোনো সাবজেক্টে দক্ষ থাকার ক্ষেত্রে এক্সপার্টের পর কি হয়? এক্সপার্টের পর তখন ইন হয়, মনে রাখতে হবে। এমনি অন্য কিছু দক্ষতার ক্ষেত্রে এক্সপার্টের পর অ্যাট হয়, কিন্তু সাবজেক্টের ক্ষেত্রে দক্ষতার পর কি হয়? ইন হয়। 35, he deals rice, সে চালের ব্যবসা করে, চালের ব্যবসা করতে ডিলস ইন রাইস। পরে 36 হলো he died over eating, আমরা জানি অতিরিক্ত কোনো কিছুর পর মৃত্যুবরণ করার ক্ষেত্রে ডাইটের পর কি হয়? ফ্রম হয়, died from over eating. 37, Anwar is expert physics, আমরা একটু আগে বলছি কোনো সাবজেক্টের দক্ষতা অর্থে এক্সপার্টের পর ইন হয়, এক্সপার্ট ইন ফিজিক্স। 38 বলছে I am fearful enemies, আমি শত্রু দেখে ভয়ে আছি, ভয় পাওয়া, তাহলে ভয় পাওয়া অর্থে ফিয়ারফুলের পর অফ বসে, fearful of. He is engaged writing a book, কোনো কিছুতে নিমগ্ন থাকা অর্থে এঙ্গেজড মানে তখন নিমগ্ন থাকা অর্থে এঙ্গেজডের পর ইন প্রিপোজিশন বসে, সে বই লেখাতে মগ্ন ছিল। 40 নম্বর, he fantasized winning the lottery, lottery জেতার অলিক কল্পনা করা, হ্যাঁ অলিক কল্পনা করা, ফ্যান্টাসিসের পর অ্যাবাউট হয়, fantasies about winning the lottery. 41, he is envious my success, কোনো কিছুর প্রতি হিংসা করার ক্ষেত্রে এনভায়াসের পর অফ প্রিপোজিশন হয়। Anis is good, good মানে দক্ষ অর্থে গুডের পর কি হয়? অ্যাট হয়, তাহলে Anis is good at cricket. 43, he has lack money, তার টাকার ঘাটতি রয়েছে, তার লেক অফ হয় ঘাটতি অর্থে। অবজেক্ট বিরোধিতা করলো his proposal, বিরোধিতা করার অর্থে অবজেক্ট টু হয়, object to his proposal. 45 হলো rest is necessity me now, মানে রেস্ট আমার খুব প্রয়োজন, আর প্রয়োজন অর্থে নেসেসিটির পর কি হয়? নেসেসিটির পর ফোর হয়, নেসেসিটি ফর মি now. R he has assured me safety, সে আমাকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে, তাহলে এই নিশ্চয়তা দেওয়ার অর্থে এসুয়ার্ডের পর কি হয়? অফ হয়, এসুয়ার্ড অফ হলো নিশ্চয়তা দেওয়া। The man died over eating, over eating ক্ষেত্রে মারা যাওয়ার ক্ষেত্রে ডাইটের পর ফ্রম হয়। হি হ্যাঙ্কার্ড ফ্রেম, এটা আমরা আগেও পড়ছি, হ্যাঙ্কার আফটার ফ্রেম। 49 হলো I shall adhere my plan, আমি আমার প্ল্যানে অটুট থাকবো, অটুট থাকা অর্থে বা লেগে থাকা অর্থে অ্যাডহিয়ারের পরে টু হয়, অ্যাডহিয়ার টু my plan. 50 বলছে your conduct admit no excuse, তোমার আচরণে কোনো এক্সকিউজ ছিল না, তাহলে এক্সকিউজ না থাকা অর্থে অ্যাডমিট, অ্যাডমিট মানে এক্সকিউজ প্রকাশ না পাওয়া অর্থে অ্যাডমিটের পর কি হয়? অ্যাডমিটের পর হলো অ্যাডমিট অফ, প্রকাশ পাওয়া অর্থে। I concur you on your decision, তোমার ডিসিশনে আমি একমত, আর একমত হওয়া অর্থে কনকারের পর টু হয়, কনকার টু।
আচ্ছা, 52 নম্বর বলছে you should not blush shame at your own mistake, তোমার নিজের ভুলে লজ্জায় লাল হওয়া উচিত নয়। আর লজ্জা লাল হওয়া অর্থে ব্লাশের পর হলো ব্লাশ উইথ হয়, লজ্জা লাল হওয়া অর্থে। Nowadays many villages are lit by electricity, lit by হলো আলোকিত হওয়া, অনেক গ্রামে এখন এই ইলেকট্রিসিটি আলোকিত হয়েছে, তাহলে উত্তর হবে লিট বাই, সি নাম্বার। পরে he has no control himself, কোনো কিছুর পথে কন্ট্রোল থাকা বা না থাকা, কন্ট্রোল এর পর সাধারণত ওভার হয়, কন্ট্রোল ওভার মানে কর্তৃত্ব থাকা অর্থে কন্ট্রোলের পর ওভার প্রিপোজিশন হয়। 52, he has callous his studies, সে তার স্টাডির প্রতি অনীহা মানে উদাসীন, তাই উদাসীন অর্থে ক্যালুসের পর কি ক্যালুস টু হয়। 56, he died his country, দেশের জন্য মারা যাওয়া অর্থে ডাইটের পর ফর প্রিপোজিশন হয়, for died for his country. He does not attend his office timely, সে অফিসে নিয়মিত মানে ঠিক সময়ে উপস্থিত হয়নি, তাহলে উপস্থিত হওয়া অ্যাটেন্ডের পর কি হয় অ্যাটেন্ড টু। পরে I shall do it pleasure, আমি এটা করবো আনন্দের সহিত, কোনো কিছু আনন্দের সহিত করার অর্থে do it with pleasure হয়। পরে হলো 59, 59 কি বলছে, হি অ্যাবাইডস মি, অ্যাবাইটের পর যদি আমরা উইথ দিই না, অ্যাবাইটের পর যদি আমরা কি দিই অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই হলো কোনো আইন, আইন বা কোনো সিদ্ধান্তে, আইন বা সিদ্ধান্তে মেনে চলা, আইন বা সিদ্ধান্ত মেনে চলা অর্থে অ্যাবাইটের পর কি হয় বাই হয়। আর কোনো পার্সন, কোনো ব্যক্তি বা কোনো পার্সনের সাথে থাকা অর্থে অ্যাবাইটের পর উইথ হয়, তাহলে কি হবে এটা with, he abide with me, সে আমার সাথে থাকে বা আমার পাশে থাকে। I acceded his request, আমি তার রিকোয়েস্টে সম্মত হওয়া অর্থে অ্যাক্সিডেড হওয়ার পর কি হয় টু হয়, I acceded to his request, আমি তার অনুরোধে একমত হয়েছিলাম। 61, he is not home today, সে বাড়িতে নেই আজকে, এই অর্থে কি হবে he is not at home today. 62, I can not put faith him, আমি তার প্রতি বিশ্বাস রাখতে পারছি না, আর বিশ্বাস রাখা অর্থে ফেইথের পর ইন হয়, ফেইথ ইন হিম। 63, student should attend their lesson, এটা আগেও পড়ছি, attend to their lesson. I approved his action, I approved his action, আমি তার অ্যাকশনটা অনুমোদন দিয়েছি, অনুমোদন দেওয়া অর্থে অ্যাপ্রুভের পর কি হয় এই যে of preposition, approve of his action. 65, I shall adhere my principle, আমি আমার নৈতিকতায় লেগে থাকবো বা অটল থাকবো, আর কোনো কিছুতে অটল থাকা বা লেগে থাকা অর্থে অ্যাডহেয়ারের পর টু হয়। 66 নম্বরে 66 বলছে Socrates was accused misleading the young section Athens. আচ্ছা, কোনো কিছুর প্রতি অভিযুক্ত অর্থের ক্ষেত্রে অ্যাকিউজডের পর অফ হয়, অ্যাকিউজড অফ অভিযুক্ত হওয়া।
67 বলছে he is absorbed thought, absorb সে চিন্তায় আত্মমগ্ন ছিল। আর কোনো কিছুতে নিমগ্ন বা আত্মমগ্ন থাকা অর্থে অ্যাবজর্বড এর পর ইন হয়, অ্যাবজর্বড ইন হলো নিমগ্ন থাকা। 68 নাম্বার বলছে your offer is acceptable, তোমার অফারটা আমার কাছে গ্রহণযোগ্য। অ্যাকসেপ্টেবল এর পর টু প্রিপোজিশন হয় গ্রহণযোগ্য অর্থে। 69, I was admitted Dhaka college, আমি ঢাকা কলেজে অ্যাডমিটেড নিয়েছি। তাহলে অ্যাডমিটেড পর কি হবে? Admitted to Dhaka college. I beg mercy the principal, তাহলে আমি প্রিন্সিপালের নিকট কি করেছিলাম? প্রার্থনা করেছিলাম বা অনুরোধ করা, কারো নিকট অনুরোধ করা। হ্যাঁ, কারো নিকট অনুরোধ করার অর্থে বেগের পর কি হয়? অফ। তাহলে I beg mercy, আমি ক্ষমা প্রার্থনা করেছিলাম প্রিন্সিপালের নিকট। কারো নিকট ক্ষমা প্রার্থনা করা অর্থে হলো অফ হয়। আর যদি ব্যাক ফর বসে কখন? কোনো কিছুর জন্য, কোনো কিছু চাওয়া, যেমন I beg for money, আমি টাকা চাই। I beg for money, I beg for cycle, I beg for car, মানে টাকার জন্য চাওয়া বা কারের জন্য চাওয়া। কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে ব্যাগের পর ফর হবে। আর কোনো কারো কাছে, আর কারো কাছে কোনো ব্যক্তির কাছে চাওয়ার ক্ষেত্রে, মানে ব্যক্তির সাথে অনুরোধ করা অর্থে কোনো ব্যক্তির নিকট অনুরোধ করা ব্যাগের পর অফ হয়, বেগ অফ the principal. পরে হলো 71, he is accessible, সে সকলের নিকট গ্রহণযোগ্য, অ্যাক্সেসিবল টু, অ্যাক্সেসিবল টু হয়। 72, you are not amenable discipline, মানে তুমি ডিসিপ্লিনে অনুগত নয়। তাহলে এই যে অ্যামেনেবল হলো অনুগত, অ্যামেনেবল হলো অনুগত বা আনুগত্য বা গ্রহণযোগ্য, এইটাই বোঝালে অ্যামেনেবল পর কি প্রিপোজিশন? অ্যামেনেবল টু, অনুগত অর্থে। 73, he is bent going to the meeting, say meeting এ যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। বেন্ট অর্থ প্রতিজ্ঞা, আর প্রতিজ্ঞাবদ্ধ অর্থে বেন্টের পর অন হয়, বেন্ট অন, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। 79, I always confide, আমি সব সময় confide in you, confide in you হলো তোমার প্রতি বিশ্বাস করি, তাহলে কনফাইডের পর বিশ্বাস করার অর্থে ইন হয়। এটি বলছে do not cry spill milk, বৃথা অনুশোচনা করো না, এ অর্থে ক্রাইয়ের পর হয় cry over, do not cry over spill milk, বৃথা অনুশোচনা করো না। 81 নম্বর বলছে I am not ambitious fame, আমি খ্যাতির প্রতি উচ্চাকাঙ্ক্ষী নয়, তাহলে অ্যাম্বিশাস অফ হবে, অ্যাম্বিশাস অফ উচ্চাকাঙ্ক্ষা। 82 বলছে early rising is conducive health, মানে সকাল জাগ্রত হওয়া হলো স্বাস্থ্যের জন্য উপকারী, তাহলে conducive to health. The dog ran the road, ডগটা কোথায় দৌড়াচ্ছিল? অ্যালং the road, রাস্তা বরাবর, অ্যালং the road.
হি অ্যাফ্লিক্টেড গট, সে বাতে আক্রান্ত, কোনো রোগে আক্রান্ত ক্ষেত্রে অ্যাফ্লিক্টের পর উইথ হয়। He is innocent the charge, সে নির্দোষ অর্থে ইনোসেন্টের পর অফ হয়, ইনোসেন্ট অফ। 86 হলো the teacher has little control, কোনো প্রতি কন্ট্রোল থাকা অর্থে কি হয়? কন্ট্রোলের পর ওভার হয়, control over his student. 87, the man was charged, ম্যানটি অভিযুক্ত হয়েছিল কি? চুরের অভিযোগে অভিযুক্ত হয়েছিল। অভিযুক্ত হওয়া অর্থে চার্জের পর উইথ হয়, charge with. 88, he accused the man stealing, তারা ম্যানটাকে, মানুষটাকে চুরের অভিযুক্ত করেছিল। অ্যাকিউজডের পর কি হবে তাহলে? অ্যাকিউজড অফ, অ্যাকিউজড অফ হলো অভিযুক্ত হওয়া, অ্যাকিউজড অফ হলো কি তাহলে? অভিযুক্ত হওয়া। তারপর হলো the house is built stone, কোনো কিছু দ্বারা গঠিত হওয়া বা তৈরি করা অর্থে, গঠন করা অর্থে বিল্টের পর অফ হয়, কোনো কিছু দ্বারা, কোনো উপাদান দ্বারা, যেমন স্টোন পাথর দ্বারা তৈরি করা হয়েছে, তাহলে বিল্ট অফ হবে। I have no aptitude music, আমার মিউজিকের কোনো দক্ষতা নেই। I have no aptitude for music, aptitude for হলো দক্ষতা অর্থে, অ্যাপটিটিউডের পর ফর হয়। 91 বলছে your offer is acceptable to me, তোমার অফারটা আমার নিকট গ্রহণযোগ্য। আর গ্রহণযোগ্যতা অর্থে অ্যাকসেপ্টেবলের পর কি? Acceptable to me. 92, the patient died, রোগে মারা যাওয়া ক্ষেত্রে অফ হয়, died of cancer. He was entrusted the care of his uncle, সে তার আঙ্কেলের নিকট মানে হস্তান্তর করা হয়েছিল। এন্ট্রাস্টেড তাহলে কি হবে? 93, এন্ট্রাস্টেড টু মানে তাকে হস্তান্তর করা হয়েছিল আঙ্কেলের তত্ত্বাবধানে, এই হিসেবে এন্ট্রাস্টেড পর হবে টু, হস্তান্তর করা। বা 94 নম্বর প্রশ্ন বলছে I attend office punctually, আমি সময় নিষ্ঠা মানে সময় মতো অফিসে উপস্থিত থাকি। তাইলে অ্যাটেন্ড অ্যাট হবে, অ্যাটেন্ডের পর অ্যাট উপস্থিত হওয়া। পর 95 নম্বর প্রশ্ন বলছে the disgruntled man grumble his fate, হতাশাগ্রস্ত ব্যক্তিটি ভাগ্যকে দোষ দিয়েছিল। তাহলে গ্রাম্বলটের পর কি হবে? গ্রাম্বল অ্যাট, দোষারোপ করা, তার ভাগ্যকে দোষারোপ করা। 96, I count your help, আমি তোমার সাহায্যের উপর নির্ভর করি। নির্ভর করার অর্থে কাউন্টের পর কি প্রিপোজিশন? কাউন্ট আপন, বা অন থাকলে অন হতো, count upon your help. 97 বলছে you should attend your lessons, তোমার লেসনের প্রতি তোমার কি মনোযোগী হওয়া উচিত। অ্যাটেন্ড টু, অ্যাটেন্ড টু অর্থ মনোযোগী হওয়া। The nurse attended the patient, nurse পেশেন্টের সেবা করা অর্থে অ্যাটেন্ডেন্টের পর অন হয়, attendant on the patient.
99, I was convinced the necessity of prudence. Convinced অর্থ হলো গত, নিশ্চিত হওয়া বা আশ্বস্ত হওয়া অর্থে convinced of the necessity of prudence. He is devoid sense, সে তার কোনো সেন্স বলতে কিছু ছিল না। তাহলে এই যে ডেভয়েড অর্থ হলো বর্জিত, বর্জিত অর্থে ডেভয়েড অফ এর পর ডেভয়েড অফ সেন্স, সে সেন্স বর্জিত ছিল, সে সেন্স বর্জিত মানে তার কোনো সেন্স ছিল না, এটা বোঝাচ্ছে এখানে। 101-এ বলছে he is involve difficulty, সে বিপদাগ্রস্ত ছিল। ইনভলভড এর পর ইন হয়, ইনভলভড ইন। আচ্ছা, এই ছিল 101টা প্রশ্ন। আশা করি এগুলো শুধু প্রাইমারির জন্যই না, অন্য যে কোনো জবের ক্ষেত্রে এখান থেকে কমন থাকার সম্ভাবনা রয়েছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর যারা ভিডিওটি দেখলেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, এর ভিডিও আরো আমরা করব, আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। আর লাইক দিবেন, আর যাদের পিডিএফ লাগবে অবশ্যই কমেন্ট করে জানান।